আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো সুতি কিছু গজ কাপড় নিয়ে আসছে আপনি গরমের জন্য। এগুলো কালেকশনগুলো দিয়ে আপনারা জামা, রন্না এবং কি হাজি হিজাব, নামাজের হিজাব থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। জামা, পায়জামা, কটসেট সব হবে, ঠিক আছে? ম্যাক্সি থেকে শুরু করে সব বানাইতে পারবেন। দামটাও থাকবে একদম রিজনেবল। যারা বগুড়ার আশেপাশে আসেন সরাসরি আমাদের শপে আসে কিনতে পারবেন। আর যারা বগুড়ার বাইরে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওখানে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। বাসায় বসে থেকে আপনি কাপড় কিনতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এগুলো প্রত্যেকটা কালেকশনে নতুন আসছে এবং ফুল আড়াই হাত বহর থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনে ফুল আড়াই হাত থাকবে, দামটাও একদম রিজনেবল থাকবে। আপনি অন্য কোনো শপে যদি কিনতে যান, এগুলো অরিজিনাল অরবিন্দু স্পেশাল ভয়েল একশো পঞ্চাশ টাকা গজ সেল হয়। আজকের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা গজ। আর যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য আরও কম আছে, ঠিক আছে? যারা আপনি দশ গজ দশ গজ করে প্রত্যেকটা কালারের থেকে কাটে নেবেন, পঞ্চাশ গজ একশো গজ নিলে দাম কম পাবেন। আর যারা পাঁচ গজ দশ গজ নেবেন তাদের জন্য একশো বিশ টাকা গজ, ঠিক আছে? পঞ্চাশ গজ নিলে একশো বিশ থেকে কমানো যাবে, মানে যারা বিজনেসের জন্য নেবেন। এই কালেকশনগুলো দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ বানাতে সক্ষম। এগুলো একদম পিওর কটন হবে, এগুলো ইনার লাগবে না, ফলস লাগবে না। আমি সাদা কালারটাই দেখাচ্ছি এই জন্য, কারণ সাদা কালারে যত মোটাই হোক ইনার লাগে, কিন্তু এগুলো ইনার লাগবে না। এগুলো অরবিন্দ স্পেশাল, বেক্সির থেকে দামি কাপড়, ঠিক আছে? আপনারা তো বেক্সি ভল পরেছেন, তার থেকে উন্নত কোয়ালিটি কাপড় এগুলো। তা আমাদের কাছে যেগুলো আছে একটা একটা করে দেখাই দিচ্ছি, এখান থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটার দাম থাকবে মাত্র একশো বিশ। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, কারণ গরমের আরাম যারা নিতে চান তারা এই কাপড়গুলো কিনতে পারেন, খুব ভালো হবে। রং কস গ্যারান্টি থাকবে, ফুল আড়াই হাত থাকবে, ঠিক আছে? এই যে দেখেন বল পেন, মাল্টি কালার বল, এর ভিতরে অনেকগুলো কালার কম্বিনেশন দেওয়া আছে। যে কোনো কালার জামার অন্য পায়জামা করতে পারবেন। এই যে জামা বানান, এই দেখেন স্টাইপের মধ্যে মিষ্টি কালার। এই যে দেখেন এটা দিয়ে আপনি পায়জামা করবেন, এর সঙ্গে জামা ম্যাচিং করা আছে আমাদের। এই যে জামা, ঠিক আছে, পায়জামা জামা। তো যারা কটসেট বানাতে চান তারা এইভাবে ম্যাচিং করেও কিনতে পারবে। তো দেখেন এই যে একটা কালার, এটার আমরা এর আগেও একটা কালার দেখাইছি, আমাদের কাছে আরেকটা কালার আছে। চারটা কালার দিয়ে এই এই ডিজাইনের চারটা কালার হবে, কাঠালি কালার, ব্ল্যাক কালার এবং রেড কালার, সেম ডিজাইন, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে এখানে আরো কোয়ালিটি কাপড় আছে, এই যে এটা হলো পাকিস্তানি ভয়েল, ঠিক আছে? এগুলো যা দেখতেছেন সব ব্র্যান্ডের মাল থাকবে, রং কষ একদম গ্যারান্টি।
এই যে দেখেন নেভি, এটা হলো অ্যাশ কালারের ভিতর রেড কালার আছে, সি গ্রিন কালার আছে, বটল গ্রিন কালার আছে, মাস্টার কালার আছে। মানে প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন সেম।
থন দিলে পাশে।
এই দেখেন তো লাস্ট কালেকশন। চলেন আমরা এখন আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিব। আমাদের দোকানটা হলো রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, imo WhatsApp number zero one seven double six double seven three two seven eight, zero one seven three seven nine two five nine two three. এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কাপড় কিনতে পারবেন। আমাদের দোকানে যা দেখা যাচ্ছে অনেক কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশনেরই ভিডিও আমাদের আপলোড দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেলের ভিতরে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।